বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা জনাব মোহাম্মদ ইউনূস সাহেব, ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, ওনার সরকারের ইন্টারিম গভর্নমেন্টের একশো দিন পূর্তি উপলক্ষে উনি বাংলাদেশের জনসাধারণের উদ্দেশ্যে, অর্থাৎ বাংলাদেশ জাতির উদ্দেশ্যে, এটা জাতির উদ্দেশ্যে ভাষণ বলা হয় আর কি, জাতির উদ্দেশ্যে উনি একটা স্পিচ দিয়েছেন। তো সেই স্পিচে অনেকগুলো বিষয় উনি হাইলাইট করেছেন, অনেকগুলো বিষয় সম্পর্কে উনি বলেছেন, ওনার প্ল্যানের কথা, ওনার বর্তমান অবস্থার কথা, কাজের কি সিচুয়েশন, কতটুকু ডেভেলপমেন্ট হয়েছে, কি আসে, এগুলা অনেক কিছু উনি ডিসক্রাইব করছেন। ওনার এটা সেটার মধ্যে বড় একটা বিষয় ছিল, সবচেয়ে আলোচিত এবং বড় একটা বিষয় ছিল, সেটা হচ্ছে নির্বাচন। তা আপনারা সবাই জানেন যে বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর মধ্যে অনেকগুলো দল, ইনক্লুডিং বিএনপি, কিছু কিছু ছোট ছোট কিছু দল আছে যেগুলো আসলে point zero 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 one percent সারা বাংলাদেশের কনসিডারেশন করলে নির্বাচন বাংলাদেশের মানুষের কোনো সমর্থন নাই। যেমন এই যে ডক্টর জাহিদ একজন আছে না, জাহিদুর রহমান, ডক্টর জাহিদুর রহমান, ডক্টর জাহিদুর রহমান বাংলা সারা বাংলাদেশে ওনার দলের নামও হয়তো বা আমার মনে হয় নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ জানে না। তো উনি খুব বিজ্ঞ একজন মানুষ, উনি আবার নির্বাচন সংস্কার কমিটির সদস্য। জুনায়েদ সাকি, মান্না ভাই, তারপরে নূর, হুম, এরা খুব বাংলাদেশে এখন আলোচিত এবং বড় নেতা এখন এরা। ওনা মানে দলের চেয়ে নেতা বড়, এরকম অবস্থা, দলের চেয়ে দেশ বড়, দেশের নিজের ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়, এরকম একটা স্লোগান আছে না রাজনীতির মধ্যে। তো ওনাদের মধ্যে হচ্ছে দলের চেয়ে নেতা বড়, এই তিনজন তিন চারজনের কথা বললাম। তো ওনারা কেউ কেউ আছে চায় এখনই নির্বাচন চায় না, এবং জামাত ইসলামও চায় না, কিন্তু বিএনপি সহ বিএনপি আশা করতেছে যে এখন নির্বাচন হলে উনি ওরা এখনই ক্ষমতা আসার একটা চান্স। তো সেই জন্য বিএনপি এবং অনেকগুলো রাজনৈতিক দল মোটামুটি আওয়াজ তুলে রাখছে যে নির্বাচনের কোনো ওনাদের ভাষায় road map, road map road map নিয়ে আমরা যদি চিন্তা করি, রাস্তা রাস্তার কি ডিরেকশন আর কি, সেটাই। তো এটা বোঝানো হয়েছে যে নির্বাচনের রোড ম্যাপ, অর্থাৎ নির্বাচনের একটা স্ক্যাজুয়াল, যে আপনি কবে নির্বাচন দিবেন, কবে আপনার একটা জানা থাকে না যে আপনার পরীক্ষা এত তারিখে, আজকে ডিসেম্বরের তিরিশ তারিখে আপনার পরীক্ষা, হুম নভেম্বর মানে হাই স্কুলগুলোতে যারা পড়াশোনা করে, স্কুল স্কুলে যারা স্কুল কলেজে যারা পড়াশোনা করে তাদের একটা ডেট থাকে যে বছর শেষে নিয়ে পরীক্ষা হয়। তো তখন ওইভাবে প্রিপারেশন শুরু হয়।
পোলাপান পরীক্ষার জন্য প্রিপারেশন নেয় যে পরীক্ষা আছে তিরিশ তারিখে, তো আমার এর মধ্যে সব পড়াশোনা সব শেষ করতে হবে। না, রাজনৈতিক দলগুলোর ক্ষেত্রেও তেমন, নির্বাচনের একটা ডেট দিলে তখন নাকি ওরা প্রিপারেশনটা নিতে পারে। অনেকগুলো প্রিপারেশন, প্রতিটা দলেরই বিভিন্ন রকম প্ল্যান, স্ট্র্যাটেজি, কাকে নির্বাচন করবেন, প্রার্থী বাছাই থেকে শুরু করে হিউজ টাস্ক, তাই না? তো ওই জন্য ওনারা চাচ্ছে যে একটা ডেট দেওয়া হোক। এখন ওনারা ইন্টারিম গভর্নমেন্ট, অর্থাৎ অন্তর্বর্তী সরকার। তো অন্তর্বর্তী সরকারের কাজ কি? কাজটা হলো ওনারা আসছে একটা আন্দোলনের মাধ্যমে, একটা সরকার পতন হয়েছে, সেই সরকার নতুন একটা সরকার গঠন করছে। ওনাদের দায়িত্ব, ওনাদেরকে বলা হচ্ছে যে ওনারা কিছু প্রয়োজনীয় সংস্কার করে নির্বাচনটাকে যেন একটা গ্রহণযোগ্য হয় সকলের কাছে, এবং ভোট দিলে মানুষ যে ভোটটা গণনা করা হয় এরকম একটা সংস্কার করে ওনারা একটা নির্বাচন দিবেন। তারপর ওনারা ওনাদের স্ব স্ব অবস্থানে ফিরে যাবেন, যা যে যেখানে যেটা করতেছিল, উনি সাহেব আমেরিকা থাকে উনি ওখানে চলে যাবে। আর যারা অনেকগুলা যা বয়স্ক যেসব অবসরপ্রাপ্ত কর্মকর্তারা এখানে উপদেষ্টা হিসেবে আছে, ওনারা ওনাদের অবসরকালীন জীবনে আবার ফিরে যাবেন। বাচ্চা কাচ্চা তো এখনো নাই, সবারই নাতি নাতকুর বলে আর কি, যে ওদেরকে নিয়ে ওনারা সময় কাটাবেন, চা নাস্তা খাবেন, অতীতের গল্প করবেন, বন্ধু বান্ধব থাকলে তাদের সাথে আড্ডা দিবেন, এগুলো নিয়ে ব্যস্ত থাকবেন। আর হচ্ছে যে ওই যে নতুন হয়েছে একজন, নাম কি ওই যে ফারুকি, মোস্তফা সরোয়ার ফারুকি, উনি আবার সিনেমাতে নেমে যাবেন। ওনার যে সিনেমাগুলো যেগুলো আগে সরকার আটকায় রাখছে ওগুলা কিভাবে রিলিজ দেওয়া যায় ওইটার জন্য, প্লাস নতুন কোনো সিনেমা থাকলে তিশারে নিয়ে একটা গল্প লিখে উনি আবার ওই ওনার কাজে ফিরে যাবেন, অর্থাৎ সাংস্কৃতিক চর্চা। তো ভালো কথা। তো এখন একশো দিনের ইয়েতে যে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব উনি যে একটা নির্বাচন নিয়ে যেই কথাগুলা ভাষণে উনি বলেছেন, সেই ভাষণে নির্বাচনের কথা যা বলেছেন এইটা আবার বিএনপির পছন্দ হয় নাই। বিএনপির নেতা ফখরুল ইসলাম সাহেব উনি বলেছেন যে ওনারা হতাশ, অর্থাৎ এখানে কোনো ডিরেকশন নাই, দিক নির্দেশনা নাই। তো সে যে দিক নির্দেশনা নাই এবং ওনার অন্তর্বর্তী ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের কথায় যে অনেকগুলো প্রশ্ন এবং অনেকগুলো পাওয়া না পাওয়া বা অনেকগুলো প্ল্যান নাই, প্ল্যান ছাড়া, হুম, বা একটু গরমিল বা একটা আগের কথার সাথে পরের কথার একটু যে অমিল, হ্যাঁ কিছু আছে। এটা আমার বিশ্লেষণ, আমার কাছে মনে হলো যে একটা বিশ্লেষণ করে দেখি আসলে এই ঘটনাটা কি, উনি যে কি বলেছেন এ নিয়ে একটা আলাপ করে দেখি, আচ্ছা তাই না? তো ইউনূস সাহেব ওনার ইয়েতে ভাষণে বলেছেন যে নির্বাচনী সংস্কারের সিদ্ধান্ত হয়ে গেলে খুব দ্রুত নির্বাচনের রোডম্যাপ ও পাওয়া যাবে। নির্বাচনী সংস্কারের সিদ্ধান্ত হয়ে গেলে, অর্থাৎ এখনো সিদ্ধান্ত হয় নাই, নির্বাচনের যে সংস্কার, নির্বাচনী সংস্কার যেটা হবে সেটার ব্যাপারে এখনো সিদ্ধান্ত হয় নাই, কিন্তু সবাই বলতেছে নির্বাচনী সংস্কার লাগবে। আচ্ছা, ভালো কথা। প্রয়োজনীয় কিছু অত্যাবশ্যকীয় সংস্কার কাজ শেষ শেষ করেই নির্বাচনের আয়োজন করা হবে। আচ্ছা, এবার বলছেন যে প্রয়োজনীয় কিছু অত্যাবশ্যকীয়, যেটা না করলেই নয়, সংস্কার কাজ করে শেষ করেই নির্বাচনের আয়োজন করা হবে। ভালো কথা, আয়োজন করবেন। অবশ্য সংস্কারের জন্য নির্বাচন কয়েক মাস বিলম্ব করা যেতে পারে। ঠিক আছে, এইখানেই হচ্ছে কোয়েশ্চেন। ফখরুল ইসলাম সাহেব যে বললেন যে ওনারা হতাশ, এই পয়েন্টেই হতাশ, অর্থাৎ নির্বাচন কয়েক মাস বিলম্বিত করা যেতে পারে। তো উনি সিদ্ধান্ত দিলেন যে বিলম্বিত হতে পারে, করা যেতে পারে, অর্থাৎ করবেন। হুম, আচ্ছা, তো এখন বিলম্বিত করবেন, কোত্থেকে বিলম্বিত করবেন, তাই না? যেহেতু ওনারা যে বলছেন রোড ম্যাপ, অর্থাৎ রাস্তার যে একটা নমুনা, হুম, স্ক্যাজুয়াল নির্বাচনের, সেটারই তো কোনো এখানে ডেট পড়ে নাই, তো কোত্থেকে বিলম্বিত হবে, এটা একটা বিগ কোয়েশ্চেন, তাই না? পরবর্তীতে উনি আবার বলছেন যে তবে নির্বাচনের ট্রেন নির্বাচনের ট্রেন যাত্রা শুরু করেছে, এটা থামবে না। নির্বাচনের ট্রেন কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে চলা, হুম, এইটা থামাথামির কারবার নাই, এইটা তো চলছে। এখন কোন জায়গায় যদি না থামে তাহলে যে এটা তো বঙ্গোপসাগর, আপনি যদি কক্সবাজার চলে যান নির্বাচনী ট্রেন, হ্যাঁ, তো তাইলে কক্সবাজারের পরেই তো বঙ্গোপসাগর, তাই না? বঙ্গোপসাগর গিয়ে পড়তে পারে, কারণ এটা তো কোনো থামাথামি নেই। এবং বঙ্গোপসাগর গিয়েও থামবে না, ওই নদীর নদী না সাগরের নিচ দিয়ে চলা শুরু করবে। আচ্ছা, ভালো কথা। আচ্ছা, এই ট্রেন শেষ স্টেশনে কখন পৌঁছাবে সেটা নির্ভর করবে কত তাড়াতাড়ি আমরা তার জন্য লাইনগুলো বসিয়ে দিতে পারি। আচ্ছা, এবার বলছেন আবার যে থামবে না, একবার বলছে থামবে না, আবার বলছেন যে শেষ স্টেশন, এই স্টেশনটা যে কোন জায়গায়, এইটা কোন জায়গায়, কোন স্টেশনে গিয়ে বঙ্গোপসাগরে থামবে নাকি কক্সবাজার গিয়ে থামবে সেটা নির্ভর করে কত তাড়াতাড়ি আমরা রেল লাইনগুলো বসিয়ে দিতে পারি। অর্থাৎ এখনো রেল লাইন বসে নাই, বুঝছেন তো? রেল লাইন যদি না বসে তাহলে ট্রেন কিন্তু চলা শুরু হয়ে গেছে, তাই তার মানে অ্যাক্সিডেন্ট হওয়ার যথেষ্ট সম্ভাবনা আছে। অ্যাক্সিডেন্ট যদি হয় তাহলে তো সব গুবলেট, এবং সেটা ওই জায়গায় বন্ধ হয়ে যাবে। আচ্ছা, কোশ্চেন কিন্তু থেকে যায়, রেল লাইন যদি না বসে, রেল লাইনে তো নাই, ট্রেনটা চলবে কেমনে? এখন ট্রেনের কি চাকা এরকম না, এরকম আটকায় থাকে, হ্যাঁ, আটকে দুই সাইডে এরকম দুইটা থাকে, ওইভাবে রেল লাইন, সোজা রেল লাইন, রেল লাইন বহের সমান্তরাল, হুম, আমরা একটা এই গান শুনছি না, তো এখন সেই রেল লাইনই বসে নাই, তো আপনি মানে তাইলে চলবেটা কেমনে রেল লাইন, তাই না? তাইলে তাড়াতাড়ি আমরা রেল লাইনগুলো বসিয়ে দিতে পারি, অর্থাৎ রেল লাইন বসা হয় নাই, তাহলে তবে তা হবে রাজনৈতিক দলগুলোর ঐক্যমতের ভিত্তিতে। এইবার আছে আসল কোয়েশ্চেন, রাজ তা হবে রাজনৈতিক দলগুলোর ঐক্যমতের মাধ্যমে।
এখন রাজনৈতিক দলগুলো যদি ঐক্যমত হয় তাহলে, আর যদি ঐক্যমত না হয় তাইলে তাহলে এবার আরও দেরি হবে। ওই যে একটা কথা আছে না, কয়েক মাস বিলম্বিত হতে পারে। এখন কয়েক মাসের একটা মধ্যে একটা কোশ্চেন আছে, বারো মাসে এক বছর। যদি কয়েক মাস হয় সেটা দুই চার মাস হলে তো কোনো কথা নাই, বারো মাস হলে এক বছর, এটা একটা ঠিক আছে, তবু একটা দিক নির্দেশনা পাওয়া গেল। এটা যদি চব্বিশ মাস হয় তাহলে আর একটু হতাশা বাড়লো। এটা যদি ছত্রিশ মাস হয়, তিন বছর, আরও হতাশা বাড়লো। আবার যদি এটা চার বা চার বার আটচল্লিশ মাস হয়, অর্থাৎ চার বছর, উনি কিন্তু একটা অলরেডি একটা হিঁচ দিছে আল জাজিরার মধ্যে যে এইটা নির্বাচনী ইয়েটা সংসদটা চার বছরের মেয়াদ হইতে পারে, এটা নিয়ে একটা কথা হয়েছে। যদিও এটা নিয়ে কারো কোনো সিদ্ধান্ত হয়নি, কিছু হয়নি, এটা একটা প্রপোজাল, তো এটা উনি ফাঁস করে দিচ্ছেন প্রপোজালটা। কিন্তু উনি বলছেন যে আমাদের মেয়াদ অত হবে না, কিছু কম হতে পারে। আচ্ছা, তো এখন ধরেন না যদি কয়েক মাস নির্বাচন ডিলে হয় তো সেটা কত মাস, সেটা একটা বিগ কোয়েশ্চেন। আচ্ছা, তো কয়েকদিনের মধ্যে নির্বাচন কমিশন গঠন হয়ে যাবে। নির্বাচন কমিশন এখনো গঠন হয় নাই, ভালো কথা। সার্চ কমিটি হয়েছে, এটা আমরা জানি। সার্চ অর্থাৎ সার্চ কমিটি মানে হচ্ছে খুঁজবে যে কারা কোথায় আছে, খুঁজে নিয়ে আসো, কে নির্বাচন করতে পারবে। আচ্ছা, আপনার কথা আছেন দশজন খুঁজলাম, এই দশজন নির্বাচন করার মতো যোগ্যতা রাখে, আচ্ছা ঠিক আছে, এবার ইন্টারভিউ নেন কারা কারা আসলেই যোগ্য, ইন্টারভিউ নিয়ে তারপরে একটা কমিটি না প্রস্তাব করো, সার্চ কমিটি করো, হুম এই ভালো কথা। তো এরপরে হচ্ছে কমিটি গঠন হয়ে যাবে, এরপর থেকে নির্বাচন আয়োজন করার সমস্ত দায়িত্ব তাদের উপর বর্তাবে, তাদের উপর পরবর্তীতে বর্তাবে। এখন যেহেতু কমিটি হয় নাই, কমিটি হইতে যত দেরি হবে, সার্চ কমিটি কমিটি হয়েছে কিন্তু কমিশন গঠন যত দেরি হবে, নির্বাচন স্টার্ট করা তত দেরি হবে। কিন্তু ট্রেন কিন্তু অলরেডি ছেড়ে দিছে, যদিও লাইন নেই ট্রেনের। আচ্ছা, ভালো কথা। কমিশন নির্বাচন কমিশন ভোটার তালিকা হালনাগাদ আর কিছু কাজ শুরু করে দিতে পারবে, যা একটি অবাধ নির্বাচনের জন্য সরাসরি সম্পৃক্ত। খুবই ভালো কথা, এটা একদম গুরুত্বপূর্ণ কথা বলছেন। আমার প্রথমবারের মতো প্রবাসী বাংলাদেশিরা পোস্টাল ব্যালটের মাধ্যমে যাতে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারেন সেই লক্ষ্য লক্ষ্যেও সরকার কাজ করছে। এইবার একটা খুশি খবর আছে, বিদেশে যায় এক থেকে দেড় কোটি মানুষ বিদেশে বসবাস করে বাংলাদেশি নাগরিক, তারা এবার সরাসরি বাংলাদেশের নির্বাচনে ভোট দিতে পারবে না। এখন কথা হচ্ছে যে ব্যালট বাক্সগুলা, ভোটারগুলা কি ঠিক মতো যায় পৌঁছাবে? এখন ব্যালটের মাধ্যমে না দিয়ে এমন একটা ওয়েবসাইটের মাধ্যমে আমার মতে এটা দেওয়া উচিত। এটা কিন্তু খুব ভালো উদ্যোগ আমি মনে করি, কারণ বিপুল সংখ্যক মানুষ বাংলা বিদেশে থাকে যারা বাংলাদেশে ভোটে কোনো প্রয়োজনের সময় ভোট দিতে পারে না। কেউ কেউ অবশ্য ভোট উপলক্ষে যায়, যাদের একটু জোশ বেশি বা দলের প্রতি খুবই ডেডিকেটেড, তো ওই ওই ধরনের লোকগুলো আবার কেউ কেউ দেখবেন যে ওই সময় যায়, বিশেষ করে মিডল ইস্টের লোকজন অনেকে যায়, কারণ তিন চার ঘন্টা চার পাঁচ ঘন্টা লাগে তো চলে যেতে পারে। কিন্তু অন্যান্য বিশ্বের বিভিন্ন দেশে ছড়িয়ে ছিটিয়ে যেসব বাঙালিরা আছে যারা আসলে রিয়েলি ভোট দিতে চায়, তারা কিন্তু এই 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 উদ্যোগে খুবই খুশি হবেন। এটা আমিও ব্যক্তিগত এটা পছন্দ করলাম। এবং পোস্টাল ব্যালট, তো পোস্টাল ব্যালট মাধ্যমে না দিয়ে এটা আমি মনে করি, কারণ পোস্টাল ব্যালট হারাই যেতে পারে, ডেলিভারি না হইতে পারে, প্রতিমধ্যে কোনো এক জায়গায় ট্রেন অ্যাক্সিডেন্ট, প্লেন অ্যাক্সিডেন্ট হয়ে এগুলো সব বাক্স টাক্স মানুষও দেয় না, কুরিয়ার আমাদের বক্সই তো অনেক সময় মিসিং হয়ে যায়, ডেলিভারি হয় না। তো তাইলে ওগুলা বাদ দিয়া কাগজে কলমে আমি মনে করি সোফার অনলাইনে একটা ইয়ে করলে, একটা একটা ভালো একটা সিকিউরড একটা ওয়েবসাইট যদি খোলে, যেটাতে সবাই রেজিস্ট্রেশন করে পাসপোর্ট নাম্বার দিয়ে অনলাইনে রেজিস্ট্রেশন করে এখান থেকে সরাসরি ভোট দিয়ে, এরকম একটা সিস্টেমে আমার মতে যাওয়া উচিত। সেই লক্ষ্যে সরকার কাজ করছেন, ভালো কথা। সংস্কারের জন্য নির্বাচন কয়েক মাস, যে এখানে আবার উনি বলছেন যে সংস্কারের জন্য নির্বাচন কয়েক মাস বিলম্বও করা যেতে পারে। আচ্ছা, কয়েক মাস বিলম্ব করা যেতে, এটা কিন্তু আবারও বলছেন উনি। প্রথমে বলছে সংস্কারের জন্য নির্বাচন কয়েক মাস বিলম্ব, এখানে এসে আবার উনি একই কথা বলছেন যে কয়েক মাস যদি সংস্কারের প্রয়োজনে, এখন যেহেতু আমরা জানি না যে কবে নির্বাচন হবে, তো সংস্কার কবে থেকে কয়েক মাস দেরি হবে, এইটা একটা বিগ কোয়েশ্চেন। এই জন্যে বিএনপি হতাশ। আচ্ছা, আরো অনেকেই হয়তো বা হতাশ। সংস্কার কমিশনের সুপারিশের সুপারিশমালা রাজনৈতিক দলগুলো এবং দেশের মানুষের মতামত অপরিহার্য। এখন সংস্কারের ব্যাপারে আসছেন উনি, যেহেতু নির্বাচন কমিশনটা একটা সংস্কারের মধ্যে পড়ছে, তাই এখন সকল রাজনৈতিক দলগুলো এবং সব দেশের সব মানুষের মতামত অপরিহার্য। রাজনৈতিক দলগুলো তো ওনাদের নিজেদের একটা এজেন্ডা আছে, সেই এজেন্ডা অনুযায়ী ওনারা সুপারিশমালা করবে। এক একজন কেউ আছে দালালি করার জন্য করবে, কেউ আছে রিয়ালি সরকারের সরকারের যাবে সেই হিসাবে তাদের একটা জনগণের কাছে একটা কমিটমেন্ট আছে, সেই কমিটমেন্টের আলোকে তারা কিছু সুপারিশমালা করবে। কিন্তু জনগণ এইটা ভাই, এটা একটা কিন্তু একটা ম্যাস একটা বিষয়। এটা জনগণ দেশের মানুষ মতামত কিভাবে দিবে, এইটা কিভাবে এনশিওর করা যাবে দেশের মানুষ যত মতামত দিছে এবং সেই মতামত ওনারা গ্রহণ করেছেন, এবং জনগণ মানুষ মতামত কিভাবে দিবে সেটা একটা বিগ কোশ্চেন। আচ্ছা, যে সেই কমিশন হলো সংবিধান সংস্কার কমিশন। এই সুপারিশমালায় যে যে অংশ সবার কাছে গ্রহণযোগ্য হবে তার ভিত্তিতে নির্বাচনী আইন সংশোধন করতে হবে। সুপারিশমালা যেটা সবার কাছে গ্রহণযোগ্য হবে এবং সবার কাছে কিভাবে গ্রহণযোগ্য হবে সেইটা কিভাবে কে এইটা এনশিওর কে করবে এইটার ব্যাপার অস্পষ্ট। তার ভিত্তিতে নির্বাচনী আইন সংশোধন করতে হবে। আচ্ছা ঠিক আছে, সংশোধন হয়ে গেল। সমান্তরালভাবে ভোটার তালিকা হালনাগাদ করার প্রক্রিয়া চলতে থাকবে, এইটাও খুব ভালো কথা। কারণ ভোটার তালিকা যদি হালনাগাদ না হয়, প্রতি বছরই তো ভোটার কমে বাড়ে, হুম স্থান চেঞ্জ করে, মানে মাইগ্রেট হয়, কেউ এই ভোটার এখান থেকে ওখানে যায়, ওখান থেকে ওখানে যায়। আবার অনেক সময় ওই নির্বাচনী এলাকা চেঞ্জ করে এটার জায়গা ওই জায়গায় হয়, তো ওগুলা একটা সমস্যা। আবার কেউ আছে যেমনটা নদী ভাঙছে, নদী ভাঙলে তো এখন পদ্মার পাড়ে উনি আর থাকবে না, উনি চলে যাবে ঢাকার কোনো এক কড়াইল বস্তিতে বা কোনো এক বস্তিতে, তাই না? বা কোনো একটা অ্যাপার্টমেন্ট ভাড়া নিয়ে উনি চলে যাবে, যে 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 লেভেলে আছে ওই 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 লোকগুলো তো তখন আর ওই পদ্মার পার যেটা ভেঙে গেছে অলরেডি, ওই অ্যাড্রেস নাই, তো উনি ওখানে ভোটার হওয়ার কোনো সুযোগ নাই, কারণ ওনার অ্যাড্রেসই তো নাই, বাড়ি নাই, ঘর নাই, কিছু নাই। তো তাইলে ওনার ওইটাও হালনাগাদ করা যায়। আবার কিছু মানুষ মারা যায় প্রতি বছর, তো অনেক মানুষ মারা যায়, তাদেরকে লিস্ট থেকে বাদ দিতে হবে এবং যারা আঠারো বছর হয়ে গেছে তাদেরকে লিস্টে অ্যাড করতে হবে। আর যেসব ভোট ভোট আপনার একাধিকবার বিভিন্ন জায়গায় অনেকে করে, ঢাকায় একবার করে, ইয়াতে একবার করে, আর কাজের জায়গায় যেখানে আছে, বাড়ি থেকে দূরে গিয়ে যেখানে বসবাস করে সেখানে অনেকে ইয়ে করে, তো ওগুলা কন্ট্রাডিক্টরিগুলা মানে ডুপ্লিকেট যেগুলো ওগুলা কমায় একটাতে নিয়ে আসতে হবে, তাহলে ভোটার তালিকা পারফেক্ট হবে। সেটা একটা এনশিওর করা একটা বড় বিষয়, চ্যালেঞ্জ এটা একটা। তবে উনি কিছু হতাশার কথা বলেছেন, আমি নিশ্চিত নই সংস্কার প্রস্তাবগুলো বাস্তবায়নের সুযোগ আমরা কতটুকু পাবো, তবে আমি আপনাদের কাছে কথা দিচ্ছি, আমরা আপনারা সুযোগ দিলে প্রয়োজনীয় কিছু অত্যাবশ্যকীয় সংস্কার কাজ শেষ করে আমরা আপনাদের কাঙ্ক্ষিত নির্বাচন আয়োজন করব। আচ্ছা, তো এখানেও ওই ওনার একটা ইয়া আছে যে কাঙ্ক্ষিত নির্বাচন আয়োজন করার জন্য অত্যাবশ্যকীয় সংস্কার উনি করবেন। ততদিন পর্যন্ত আমি আপনাদের ধৈর্য ধারণ করার অনুরোধ করছি। আমরা চাইবো এমন একটি নির্বাচন ব্যবস্থা সৃষ্টি করতে যা যুগ যুগ ধরে অনুসরণ করা হবে। এর ফলে সাংবাৎসরিক রাজনৈতিক সংকট থেকে আমাদের দেশ রক্ষা পাবে। এজন্য প্রয়োজনীয় সময়টুকু আমি আপনাদের কাছে চেয়ে নিচ্ছি। নির্বাচনী সংস্কারের সিদ্ধান্ত হয়ে গেলে খুব দ্রুত আমরা আপনাদেরকে নির্বাচন রোডম্যাপও দিতে পারবো বা আপনারা পেয়ে যাবেন। তো এখানে হচ্ছে কথা, আমরা আশা করি সবাই মিলে ভালো ভালো একটা নির্বাচনই আমরা প্রত্যাশা করি। এখন যেহেতু ওনারা ওনার রাজনৈতিক দল নয়, আমরা আপাতভাবে ধরে নিচ্ছি, যদিও ভিতরে ভিতরে ওনাদের ছাত্র সংগঠন যারা আছে, যারা মূলত এই আন্দোলনটা করেছে, তারা যে এই একটা দল গোছানোর একটা প্রক্রিয়ার মধ্যে আছে এটা কম বেশ সবাই জানে। তাদের কিছু এজেন্ডা আছে, সেই এজেন্ডার মধ্যে অনেক কিছুই আছে, এগুলা মাঝে মাঝে ওরা প্রকাশ করে। তো ফেসবুকের মাধ্যমে বা বিভিন্ন চ্যানেলের মাধ্যমে বা লাইভ টাইপ করে অনেক সময় প্রচার করে। তো যাই হোক, সেগুলা যদি আমরা নাই ধরলাম, ওগুলা হয়তো অনেক কিছুই হবে না শেষ পর্যন্ত, কারণ জনভিত্তি লাগে কোনো কিছু করতে গেলে। তো উনি যদি সংস্কার কাজ করতে পারেন, আমরা চাই ভালো একটা নির্বাচন, আমরা সেদিকেই তাকিয়ে আছি। এবং অন্য ওনাদের ওনাদের যেটা মেইন কাজ, যে দ্রুত একটা নির্বাচন দেওয়া, গ্রহণযোগ্য, অংশগ্রহণমূলক, স্বচ্ছ, নিরপেক্ষ এবং ভয়ভীতিহীন একটা নির্বাচন আয়োজন ওনারা করতে পারবেন, সে আশায় জনগণ বসে আছে এবং তাদেরকে জনগণ এই জন্যই ক্ষমতায় নিরবচ্ছিন্নভাবে থাকতে দিয়েছে। যাই হোক, এ আশা করি আজকে সবাই ভালো থাকবেন।